সোনার খনি ধসে প্রাণ গেল চল্লিশ জনের। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে একটি পরিত্যক্ত সোনার খনি ধসে প্রায় চল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা গেছে, গতকাল শনিবার মালির পশ্চিমাঞ্চলের সোনা সমৃদ্ধ কায়েস অঞ্চলের কেনিয়েবা এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় খনি শ্রমিক ইউনিয়নের এক নেতা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, বড় বড় প্রতিষ্ঠানে সোনা উত্তোলনের পর পরিত্যক্ত খনিগুলো খোলা রেখে যায়। সেখানে সোনার টুকরা খোঁজার জন্য তারা প্রবেশ করেছিলেন। ঠিক এই সময়েই খনির চারপাশের মাটি ধসে পড়ে। এই ঘটনায় নিহতের সঠিক সংখ্যা নিয়ে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া গেছে। স্থানীয় পুলিশ সূত্রে বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, আটচল্লিশ জন নিহত হয়েছে। অন্যদিকে একটি শিল্প ইউনিয়নের প্রধান রয়টার্সকে বলেছেন, নিহতের সংখ্যা তেতাল্লিশ। স্থানীয় পুলিশের একটি সূত্র এএফপিকে জানিয়েছে, কিছু মানুষ পানিতে পড়ে গিয়েছিলেন। তাদের মধ্যে একজন নারীর পিঠে তার শিশু ছিলেন। মালি বিশ্বের বৃহৎ সোনা উৎপাদনকারী দেশ। তবে দেশটিতে খনি দুর্ঘটনা প্রায়ই ঘটে থাকে, কারণ বেশিরভাগ খনন কার্যক্রম অনিয়ন্ত্রিত এবং শ্রমিকেরা সোনা খোঁজার জন্য অনিরাপদ পদ্ধতি ব্যবহার করেন। এক বছর আগে একটি খনিতে সুড়ঙ্গ ধসে পড়ে অন্তত চল্লিশ জন নিহত হয়েছিলেন। গত জানুয়ারির শেষ দিকে আরেকটি খনিতে বন্যার কারণে দশ জনের মৃত্যু হয়।